ইরি বাড়া।
এই বাড়া যদি একবার ধরতে পারতো না, শ্যাটার থেকে ছাল তুলে রোদে শুকাতো।
হ্যাঁ, তা যা বলেছিস, মালটা মহা ঢ্যামনা। বাড়ায় 1 ঘন্টা মশার চোদন খেয়ে একটা মাছ তুললাম, সেই বালটাও ফেলে চলে আসতে হলো। তবে তুমি যাই বলো না কেন পল্টুদা, মাছটা কিন্তু সেই বড় ছিল।
হ্যাঁ, তা ঠিকই বলেছিস, মাছগুলো বেশ বড়ই আছে। ওইসব মাছ ছিপ দিয়ে ধরলে হবে না বুঝলি, বাড়া খ্যাপলা জাল ফেলতে হবে।
এই ধরবি ধরবি, এই খ্যাপলা জালের ব্যবস্থা আমি করতে পারবো। বাড়া একবার বল না, জাল নিয়ে এসে এক্ষুনি গিয়ে পুরো পুকুর ফাঁকা করে দেবো।
এই তুই কি বাড়া খেচা নাকি? পুকুরের মালিক ধনা ভুদার বল হয়তো এখনো আমাদের খুঁজে বেড়াচ্ছে, তার উপর এখন আবার খ্যাপলা জাল নিয়ে কি চোদন খাবো নাকি?
হ্যাঁ, এখন গেলে হবে না, আমাদের সুযোগ বুঝে প্ল্যান করে তারপর একদিন যেতে হবে।
যা করতে হবে পুরো নিঃশব্দে করতে হবে, তাই এইখানে বেশিক্ষণ না দাঁড়িয়ে ক্লাবে চ, বাকি প্ল্যানটা ক্লাবে করবো।
ভাল লাগতো তো দাদু?
হ্যাঁ দাদু ভাই, হেভি লাগছে, করো করো।
এ কি রে ফাটা, এইসব কি করছিস? নাম নাম, ওখান থেকে নাম। নামতে বললে হয়ে গেল? দাদু আমাকে বলেছে পিঠটি বদলে 1 টাকা দিবে। আরে বাবা, 1 টাকার জন্য তুই কি তো দাদুর হাড় ভাঙবি নাকি? নাম আগে নাম, নাম বলছি। হ্যাঁ গো, তুমি ফাটাকে নামতে বলতে পারছো না?
আরে বাবা গিন্নি, ফাটা যা করছে করুক না, আমার তো ভালোই লাগছে। ওর ওজনে আমার কিছুই হবে না, তুমি চিন্তা করো না।
না না, দুম করে যদি একটা বিপদ হয়ে যায় তখন কি হবে? তুই দাদুর ওপর থেকে এক্ষুনি নাম ফাটা। বাল নামবে, আমাকে আগে 1 টাকা দাও তারপর নামবো। হ্যাঁ।
নেমে যাও দাদু ভাই, দিদুন ভয় পাচ্ছে যখন তুমি নেমে যাও।
আগে 1 টাকা দাও তারপর নামবো। হ্যাঁ।
আরে বাবা দেবো খানি, তুমি নামো।
বালা অত কিছু জানি না, আগে টাকা দেবো তারপর নামবো।
আরে তুমি না নামলে আমি দেবো কি করে, আগে নামো তারপর দিচ্ছি।
এ বালা, ভাবলাম ঘরে বসে কিছু টাকা ইনকাম।